আজ আমি বানাবো ওটসের তাল ফুরুলি। সেই জন্যে আমি একটা গোটা পাকা তাল নিয়েছি। তালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে খোসাগুলোকে ছাড়িয়ে গেটারের সাহায্যে কাতরাকে বের করে নেব। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, তালটার খোসা ছাড়িয়ে আমি একটু চটকে নিয়েছি। এরপরে এই গেটারের সাহায্যে কাতরাকে বের করে নিচ্ছি। এই একইভাবে সমস্ত কাতগুলোকে আমি বের করে নিচ্ছি। তালটা ছড়ে আমি ছেঁকে নিয়েছি। এরপর তেল গরম করতে দিলাম। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি ওটসটাকে গুঁড়ো করে নেব। দেখো, তালের কাতটা আমি ছেঁকে নিয়েছি। যদিও গেটারের সাহায্যে তালের কাত বের করলে ছাঁকতে লাগে না, তবুও সেফটির জন্য আমি ছেঁকে নিয়েছি। এরপর ওটসটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো, ওটসটা একবারে আটার মতো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, দেখি বুঝতে পারছো। এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিনি। চিনিটা অল্প করে দিলাম, কারণ তালটা প্রচুর মিষ্টি। এরপর দিয়ে দিচ্ছি তালের কাত। অল্প অল্প করে তালের কাতটা মেখে দেখব, যদি প্রয়োজন হয় আবার দেবো। দেখো, মাখাটা একটু টাইট টাইট হয়েছে, মানে শক্ত হয়েছে। আবারও অল্প করে দিলাম তালের কাত।
দিয়ে দিলাম অল্প পরিমাণে ময়দা। আবারও মেখে নেবো ভালো করে। ওটসটাকে টাইট করে ধরে রাখার জন্য ময়দা অবশ্যই দেবে, ময়দা হোক আটা হোক কিংবা চালের গুঁড়ি, নাহলে কিন্তু ওটসের ফুরুলি ভাজতে পারবে না। শুধু হলে তো ভাজতেই পারবে না। চলো ভালোভাবে মাখা হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে। এরপর ফুরুলিগুলো ভেজে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর ফুরুলিগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। এই ওটসের ফুরুলি ভীষণই নরম হয়, যেমন ফাঁপালো হয় ভেতরটা আর সেরকম সুন্দর নরম হয়। তোমরা কখনো ময়দার ফুরুলি বানালে এক মুঠো ওটস দিয়ে দেখো, দেখবে আলাদা করে খই আর দিতে লাগে না, এতটাই ফাঁপালো হয়। দেখো ফুরুলিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর চলো তেল থেকে নামিয়ে নেবো।
বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। সমস্ত ফুরুলিগুলো একইভাবে ভাজা হয়ে গেছে। চলো নামিয়ে তোমাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখো ফুরুলিগুলো কত সফট আর কত স্মুথ হয়েছে, একবারে নরম, আর ভেতরে দেখো একদম ফাঁপালো হয়েছে। যাই হোক, ওটসের ফুরুলি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।